সাধারণকালের ষড়বিংশ সপ্তাহ শনিবার। আসিসির সাধু ফ্রান্সিস, তার জন্ম ইতালিতে আসিসি নগরে এগারোশো বিরাশি সালে। তিনি ছিলেন ধনী ব্যবসায়ীর সন্তান, তাই আমোদ প্রমোদে জীবন কাটাতেন। অসুখ ও গৃহযুদ্ধ তার মনের পরিবর্তন আনে। একদিন একজন কুষ্ঠ রোগীকে দেখতে পেয়ে তার ক্ষতস্থানে চুম্বন করেন। পরে একটি ভাঙা গির্জায় ঢুকে শুনতে পান, আমার ভেঙে পড়া গৃহটি আবার গড়ে তোলো। পিতার কিছু সম্পত্তি বিক্রি করে তিনি তাই করেন। বাড়ি থেকে বিতাড়িত হয়ে নিঃস্বতার পথ ধরে খ্রিস্ট বাউলের মতো হাটে ঘাটে ঈশ্বরের গুণগান গাইতে গাইতে ঘুরে বেড়ান। তার এগারো জন শিষ্যদের জন্য সন্ন্যাস জীবনের নতুন নিয়মাবলী রচনা করেন। বারোশো ছাব্বিশ সালে তিনি মারা যান। প্রথম পাঠ প্রবক্তা বারুকের গ্রন্থ, চার অধ্যায় পদ সংখ্যা পাঁচ থেকে বারো এবং সাতাশ থেকে উনতিরিশ। তোমাদের ওপর যিনি চরম দুঃখ দুর্গতি ডেকে এনেছেন, তিনি এবার তোমাদের দেবেন পরিত্রাণের আনন্দ। মনে সাহস ধরো তোমরা, আমার আপন জাতির মানুষ যারা, ইসরায়েলের নাম বাঁচিয়ে রেখেছ যারা, বিজাতীয়দের কাছে তোমাদের বিক্রি করে দেওয়া হয়েছে বটে, কিন্তু তা তোমাদের বিনাশের জন্যে নয়। তোমরা যে উদ্দীপ্ত করে তুলেছিলে ঈশ্বরের ক্রোধ, তাই তোমাদের তুলে দেওয়া হয়েছে শত্রুদের হাতে। তোমরা তো ঈশ্বরের কাছে নয়, যত সব অপদেবতাদেরই কাছে বলি উৎসর্গ করে জাগিয়ে তুলেছিলে তোমাদের স্রষ্টার রোষ। যিনি তোমাদের লালন করেছিলেন, সেই চিরজীবী ঈশ্বরকে ভুলেই গিয়েছিলে তোমরা, আর দুঃখ দিয়েছিলে সেই জেরুসালেমকেই, এতদিন যে তোমাদের করেছিল পালন। সে তো দেখতেই পেল তোমাদের ওপর কেমনভাবে নেমে আসছে ঈশ্বরের ক্রোধের আঘাত। সে বলে উঠল তখন, শোনো তোমরা সিয়নের প্রতিবেশী যত নগরের মানুষেরা, ঈশ্বর আমার ওপর এক মহা দুঃখই নামিয়ে এনেছেন। হায় রে, নিজের পুত্র কন্যাদের বন্দি দশা নিজের চোখেই দেখেছি আমি, আর তা ডেকে এনেছেন স্বয়ং তিনি, সেই চিরজীবী যিনি। কত আনন্দের সঙ্গেই না আমি তাদের লালন করেছিলাম, আর কত চোখের জল ফেলে, কত দুঃখের মধ্যেই না তাদের দূরে যেতে দিলাম আমি। এখন আমি তো বিধবা, বহু জনের পরিত্যক্তা আমি। তোমার এই দশা দেখে আজ কেউই যেন আনন্দ না করে। আমি এখন এই যে একা পড়ে আছি, তা আমার সন্তানদের সেই সব পাপেরই জন্যে, ঈশ্বরের বিধানের পথ থেকে তাদের সেই সরে আসারই জন্যে। সন্তানেরা, তোমরা এখন সাহস ধরো মনে, ঈশ্বরকে ডাকো তোমরা, কেননা যিনি তোমাদের ওপর ওসব কিছু ডেকে এনেছেন তিনি তোমাদের কথা মনে আনবেন আবার। এক সময় তোমরা যেমন ঈশ্বরের কাছ থেকে দূরে সরে যেতে চেয়েছিলে, এখন তেমনি ফিরেই এসো তোমরা। তার অন্বেষণ করতে আরও দশ গুণ আগ্রহ দেখাও, কেননা তোমাদের ওপর যিনি ওইসব অমঙ্গল ডেকে এনেছেন তিনি এবার তোমাদের রক্ষা করে তোমাদের চির আনন্দই দেবেন। প্রভুর বাণী, সাম সঙ্গীত ধুয়ো। দীন দরিদ্র মানুষের ডাকে সাড়া দেন ভগবান। নম্রচিত্ত যারা, সব কিছু দেখে আনন্দই পাবে তারা। বলবে তারা, তোমরা ঈশ্বরের অন্বেষী যারা, তোমরা চিরজীবী হও। ভগবান তো দীন দরিদ্র মানুষের ডাকে সাড়া দেন। কারারুদ্ধ ভক্তজনকে তিনি তো করেন না অবহেলা। ধুয়ো, দীন দরিদ্র মানুষের ডাকে সাড়া দেন ভগবান। আকাশ পৃথিবী গেয়ে উঠুক তার বন্দনা গান, গেয়ে উঠুক সাগর এবং সাগর গভীরে সঞ্চারী যত প্রাণী। জানি সিয়োনকে ঈশ্বর নিজে বাঁচাবেন একদিন, জুদেয়ার যত নগরী আবার গড়ে তুলবেন তিনি। ধুয়ো, দীন দরিদ্র মানুষের ডাকে সাড়া দেন ভগবান। ঈশ্বরের যত সেবকের বংশধর যারা, তারাই তো হবে সে দেশের অধিকারী। তার ওই নামটি ভালোবাসে যারা, তারা সে দেশেই করবে বসবাস। ধুয়ো, দীন দরিদ্র মানুষের ডাকে সাড়া দেন ভগবান। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। হে পিতা, তোমায় বন্দনা করি আমি। ঐশ্বরাজ্যের মর্মবাণী প্রকাশ করেছ তুমি। শিশুর মতো সরল হৃদয় যার, সেই মানুষেরই কাছে। জয় জয় প্রভুর জয়। লূক রচিত মঙ্গল সমাচার দশ অধ্যায় পদ সংখ্যা সতেরো থেকে চব্বিশ। যিশুর শিষ্যদের আনন্দ পাবার প্রকৃত কারণ। যিশু যে বাহাত্তর জনকে বাণী প্রচার করতে পাঠিয়েছিলেন, তারা আনন্দিত মনে ফিরে এসে বললেন, প্রভু, আপনার নামের শক্তিতে এখন অপদূতেরাও আমাদের কাছে বশ্যতা স্বীকার করছে। যিশু উত্তর দিলেন, হ্যাঁ, আমি শয়তানকে পড়ে যেতে দেখছিলাম যেন আকাশ থেকে বিদ্যুতেরই মতো। শোনো, আমি তোমাদের এমনই শক্তি দিয়েছি যাতে তোমরা সাপ ও কাঁকড়া বিছের ওপর দিয়ে পা ফেলে যেতে পারো, মারিয়ে যেতে পারো শত্রুর সমস্ত শক্তিকে। কোনো কিছুই তোমাদের ক্ষতি করতে পারবে না কখনো।
তবে ওইসব বিদেহী আত্মা যে তোমাদের বশ্যতা স্বীকার করছে তার জন্যে আনন্দ করো না, বরং এই জন্যে আনন্দ করো যে তোমাদের নাম স্বর্গলোকে লেখাই রয়েছে। ঠিক তখনই যীশু পবিত্র আত্মার আবেশে উল্লসিত হয়ে বলে উঠলেন, হে পিতা, হে স্বর্গমর্তের প্রভু, আমি তোমার বন্দনা করি, কারণ ঐশ্বরাজ্যের এই সমস্ত কথা তুমি জ্ঞানী ও বুদ্ধিমান লোকদের কাছে গোপন রেখেছ আর প্রকাশ করেছ নিতান্ত শিশুদেরই কাছে। হ্যাঁ পিতা, এই তো তুমি চেয়েছিলে, এতেই ছিল তোমার আনন্দ। যিশু বলে চললেন, আমার পিতা আমারই হাতে সমস্ত কিছু তুলে দিয়েছেন। পুত্র যে কে পিতা ছাড়া আর কেউই তা জানে না, আবার পিতা যে কে তাও কেউ জানে না, শুধু পুত্র ছাড়া, আর পুত্র নিজেই যাদের কাছে পিতাকে প্রকাশ করতে চায় তারা ছাড়া। তারপর শিষ্যদের দিকে ফিরে যিশু আলাদাভাবে তাদের বললেন, তোমরা এখন যা দেখছ, যারা তা দেখতে পায়, ধন্য তাদের চোখ। আমি তোমাদের বলছি, তোমরা এখন যা দেখছ, অনেক প্রবক্তা, অনেক রাজাই তা দেখতে চেয়েছিলেন, কিন্তু দেখতে পাননি। তোমরা এখন যা শুনছ, তারা তা শুনতেও চেয়েছিলেন, কিন্তু শুনতে পাননি। প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।